আজ তারিখ হচ্ছে পাঁচ মার্চ দু হাজার চব্বিশ সঙ্গে মঙ্গলবার। তো চলুন জেনে নিই আজকের খবর। ভোটের দিনক্ষণ ঘোষণার আগে রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, আসছে কমিশনের ফুল বেঞ্চও। এখনও ঘোষণা হয়নি লোকসভা ভোটের দিনক্ষণ, তার আগেই রাজ্যে পৌঁছল কেন্দ্রীয় বাহিনী। কলকাতাতে শুরু রুট মার্চ। এদিকে বঙ্গে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও। নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে আসছেন কমিশনের কর্তারা। মোট দশ কোম্পানি বাহিনী আসার কথা কলকাতায়। রবিবার সকাল থেকে কলকাতায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শুরু হয়েছে। পাত্রসায়র, পূর্ব যাদবপুরে ইতিমধ্যে টহল দিয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়েও তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পৌঁছেছে, সেখানেও চলছে বাহিনীর রুট মার্চ। আস্থা বাড়াতে বনগাঁয় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা জওয়ানদেরও। এছাড়া পুরুলিয়া, আলিপুরদুয়ারেও রুট মার্চ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের তরফে আগেই জানানো হয়েছিল, বাংলায় মোট একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। তার মধ্যে প্রথম দফায় একশো কোম্পানি বাহিনী আসবে মার্চের শুরুতেই। বাকি পঞ্চাশ কোম্পানি পৌঁছবে মার্চ মাসের সাত তারিখ। দু হাজার উনিশ লোকসভায় ভোট ঘোষণার পরপরই রাজ্যে আসে কেন্দ্রীয় বাহিনী। তবে এবার বাহিনী এসেছে নির্বাচনের দিন ঘোষণার আগেই। দেশে এপ্রিল মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে লোকসভা নির্বাচন শুরু হওয়ার সম্ভাবনা। তার প্রায় মাসখানেক আগে থেকে কোনো রাজ্যে একশো পঞ্চাশ কোম্পানি অর্থাৎ প্রায় পনেরো হাজার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করাকে বেনজির ও অপ্রত্যাশিত বলে মনে করছে বিশেষজ্ঞরা।